হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ তো সরস্বতী পুজো, আপনারা নিশ্চয়ই সবাই খুব ব্যস্ত। আমিও বাড়িতে একটু ছোট্ট করে করব, সেরকম কিছু না, জাস্ট এরকম বাচ্চারা যেহেতু স্কুল যাচ্ছে ওদের একটু বই টই ঠাকুরকে একটু দিই, সেই জন্যই সরস্বতী পুজোটা করা। ওই বাইরে তো ঠাকুরের মূর্তিও পাওয়া যায় না, আর অন্য কিছু সেরকমভাবে পাওয়া যায় না, তো ওই ঠাকুরের একটা ফটো আছে, ওইটা দিয়েই পুজো করি। তবে আজকে সরস্বতী পুজো কিন্তু বাচ্চারাই তো থাকবে না, তার জন্য একটু দেরি করে পুজোটা শুরু করব, ওরা স্কুল থেকে আসবে তারপরে। হ্যাঁ, তো সকাল থেকে এখন প্রচুর কাজ, হ্যাঁ ওরা স্কুল যাওয়ার পর তারপরে সব শুরু করব। চলুন এবার নিচে যাই, ওরাও রেডি হচ্ছে, এবার বেরিয়ে যাবে একটু পরেই। হ্যাঁ, তো দেখি কি করছে ওরা, তারপরে ওরা বেরিয়ে গেলে একে একে সব আমিও শুরু করব। এই বাবু হয়েছে?
হুম
চলো তাড়াতাড়ি রেডি হও, আর অনেক খেলে নিয়েছো, যাও।
হুম
দিদি কই?
হুম দাও না।
দিদি কই? কি করছে? ব্যাকপ্যাক হয়ে গেছে?
হ্যাঁ
ব্যাকপ্যাক হয়ে গেছে দিদির?
হ্যাঁ, দিদির ব্যাগটা করছে।
আর তোমার?
শান্তি।
হ্যাঁ হয়েছে?
হ্যাঁ।
তাহলে চলো, আর একটু টাইম আছে, আর একটু ইয়ে করে নাও, জ্যাকেট ট্যাকেট সব পরে নাও। আজকে কি আছে মনে আছে তো? কি আছে?
হুম।
হ্যাঁ, আমি যে বলে দিলাম বারবার করে কালকে, কি বললাম? কি আছে? হ্যাঁ, কি একটা পুজো? হ্যাঁ
সরস্বতী পুজো।
হ্যাঁ, বাহ, মনে পড়েছে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কোন বুকটা দেবে ঠিক করে রাখবে, ঠাকুরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? একটা তাহলে ভালো দেখে বুক দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর ইয়ে করো, চলো তাহলে এবার যাই, দেখি দিদি কি করছে, দিদিকে ডাকো, দিদি আসুক। হুম, আবার যাও, তুমি রেডি হও গা, দিদি চলে আসবে।
আসো দিদি, আসো।
আবার যাও যাও, রেডি হও গা, যাও। আবার বসলো,
হুম, দিদি
চলো জ্যাকেটটা পরো। দেখেছিস, আমি তার জন্য বলেছিলাম
তারপর এটা এটা পড়তে নকবে না না এটা এটা আমি করবে আনতাম না।
আউটসাইডে খুব কোল্ড। চলো মাম।
হ্যাঁ। এই এই
চলুন, ওরাও স্কুল চলে গেল, আমি এবার ওপরে যাই, আর নিচে দাঁড়িয়ে থাকবো না, না হলে দেরি হয়ে যাবে। চলে এসেছি রান্নাঘরে। আজকে সুদীপকে বাজার পাঠিয়েছিলাম। অন্য সময় আমিই যাই, দেখে শুনে সব নিয়ে আসি, কিন্তু আজকে আর আমার হাতে একটুও সময় ছিল না যে বাজার যাব, তাই আজকে ওকে পাঠিয়েছিলাম ঠাকুরের ফল, একটুখানি সবজি সব নিয়ে আসতে। কালকেই ভেবেছিলাম সব বাজার করে রাখবো, কিন্তু এই যে এখন আমাদেরও এখানে সরস্বতী পুজোর সব তোড়জোড় চলছে, আমাদের যে ইন্ডিয়ান কমিউনিটি আছে সেখানে। আর এই পুজোতে সব প্রোগ্রামও হয় বাচ্চাদেরকে নিয়ে, তাই প্রতিদিনই রিহার্সাল চলছে। এই বিকেল হচ্ছে আর আমিও বেরিয়ে যাচ্ছি ওদেরকে নিয়ে, তাই আর সময় হয়ে ওঠেনি। আজকে সকালেই ওকে বললাম তুমি তাড়াতাড়ি যাও, সামনে থেকে একটু বাজার করে নিয়ে এসো। তো এই যে দেখছি ফল নিয়ে এসছে, পাঁচ রকমের ফল আনতে বলেছিলাম, তো দেখছি নিয়ে এসেছে, আর কিছু সবজিও এনেছে। তাই এগুলো সব একে একে বার করে যেগুলো যেগুলো রান্না করব সব রেডি করে রেখে দেব। আগে রান্নাটা করে নেব, তারপরে স্নান করে পুজোর জোগাড়গুলো সব করব। ঠাকুরের এই ফলগুলো সব এক সাইডে রেখে ধুয়ে তারপরে তখন ঠাকুরকে পুজোতে দেব। পুজোর জিনিসগুলো আগে এক সাইডে রেখে দিই, দাঁড়ান, না হলে রান্না করতে গেলে তখন অসুবিধা হবে। সব ফলগুলো সাইড করে রেখে দিলাম। এবার কিচেন কাউন্টারটা একটু খালি হলো, এবার একে একে সবজিগুলো বার করি। পাঁচ রকমের ভাজা বানাবো, তাই পাঁচ রকমের ভাজার জন্য সবজি আনতে বলেছিলাম। তো দেখছি বেগুন নিয়ে এসছে, কিন্তু বেগুনগুলো আবার দেখছি আজকে একদম সরু সরু দেখে পেয়েছি। আর এক প্যাকেট শিম আর অর্ধেকটা কুমড়ো নিয়ে এসেছে। এই শিমগুলো আবার এখানে একটু অন্যরকম লম্বা লম্বা, আমাদের ওখানকার মতো শিম এখানে পাওয়া যায় না, তবে তার জন্য এই শিমটাই ব্যবহার করি। আর তার সাথে দেখুন একটা এত বড় মূলো নিয়ে এসছে। মূলো তো বাড়িতে কেউ খায় না, আর একটা এত বড় মূলো নিয়ে চলে এসছে। এই মূলোটা যে আমি কতদিনে শেষ করব তার কোনো ঠিক নেই। এই কিছুদিন আগেও আমাদের পাশের এক আঙ্কেল আমাদেরকে ওদের জমিরই একটা বড় মূলো দিয়েছিল। এত বড় মূলো, সেটা তো এর ডবল। সেটা যে আমি কতদিনে শেষ করেছি আর কি করে শেষ করেছি সেটা আমিই জানি। আর খিচুড়ির জন্য চাল ডালটাও ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিই। তবে আজকে খিচুড়িটা ভেবেছি কুকারেই বানাবো। আমাদের দুজনের জন্য তো সারা রেয়ান তো স্কুল থেকে এসে আর এসব খাবে না, তাই অল্প করেই আজকে বানাবো খিচুড়িটা। পাঁচ রকমের ভাজা, খিচুড়ি আর একটু আলুর দম বানাবো। এই এক প্যাকেট আলু দিয়েই বানিয়ে দেবো আলুর দম। এই একটা প্যাকেটের মধ্যে পাঁচ ছটা আলু আছে বড় বড়ই, এটা দিয়েই হয়ে যাবে। তাই একদিক থেকে সব কাটতেও শুরু করি আর একদিক থেকে রান্না করতেও শুরু করি। না হলে সব কাটাকাটি করার পর যদি রান্না করি তাহলে প্রচুর সময় লেগে যাবে, তারপরে আবার পুজোরও জোগাড় করতে হবে। কয়েকটা সবজি কেটে নিয়েছি ভাজার জন্য, এবার একদিকে ভাজবো আর বাকি রান্নাগুলোরও জোগাড় তাড়াতাড়ি করে করে নেব। বেগুনটাতেও একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
এই সরস্বতী পুজোর দিন এলেই আমাদের স্কুল আর কলেজের কথা খুব মনে পড়ে। এত মিস করি সেই সব দিনগুলো। আগে এই সরস্বতী পুজোর জন্যই সারা বছর অপেক্ষা করে থাকতাম, কবে যে এই সরস্বতী পুজোটা আসবে, আর সেদিনকে সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে শাড়ি পরে চলে যেতাম স্কুলে। সেই সব দিনগুলো যে কী আনন্দের ছিল। সেই কতদিন আগের থেকে ঠিক করে রাখতাম মায়ের কোন শাড়িটা পরবো। সব বন্ধুরা একসাথে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, কি আনন্দটাই না করেছি সেই সময়। কিন্তু এই বিদেশে এসে এই সব তো ভুলেই গেছি। কিন্তু সারা রিয়ানকে যখন দেখি এই সরস্বতী পুজোর দিনকে স্কুলে যাচ্ছে, তখনই মনটা একটু খারাপ হয়ে যায় যে ওরা তো আর জানলোই না যে এই সরস্বতী পুজোর দিনটা আমাদের ওখানে সবারই কাছে কতটা আনন্দের। তবে আমরা যে বেঙ্গলি কমিউনিটির সাথে যুক্ত, সেখানেও কিন্তু খুব ভালো সরস্বতী পুজো হয়, আর বাচ্চারাও কিন্তু সেখানে খুব এনজয় করে। তার সাথে বাচ্চাদের অনেক রকম কালচারাল প্রোগ্রামও হয়। ওই জন্যই আমরা এখন কিছুদিন খুব ব্যস্ত। এই বিকেল হচ্ছে আর প্রতিদিনই চলে যাচ্ছি রিহার্সালে। নাচ, গান, আবৃত্তি থেকে শুরু করে সব ধরনের কালচারাল প্রোগ্রামই কিন্তু ওখানে হয়। আর এইসবের জন্য বাচ্চারাও কিন্তু এইসব পুজো সম্বন্ধে জানতে পারে। আর একটা বাঙালি পরিবেশ এখানে তো সেরকম ধরুন অতটা পাওয়া যায় না, এই সব পুজো পার্বণেই ওরা সবারই সাথে বাংলায় কথা বলতে পারে। কথা বলতে বলতে কিন্তু আমার অনেক রান্নাই এগিয়ে গেছে, ভাজাগুলোও সব হয়ে এসছে। সবজি কাটতে কাটতে দেখিনি যে আমি পাঁচ রকম নয় চার রকমের সবজি কেটেছি। হঠাৎ এখন ভাজতে গিয়ে দেখছি মা এটা তো চার রকমের সবজি। তারপরে ভাবলাম আবার কে ফ্রিজ থেকে সবজি বার করে কাটছে, তার থেকে কয়েকটা বাদাম ভেজে দিই। আর ওইদিকে খিচুড়িটাও হয়ে গেছে, শুধু আলুর দমটাই হতে বাকি আছে। আলুর দমটা ভেবেছিলাম প্রথমে কুকারে আলুগুলো সেদ্ধ করে নেব, কিন্তু এখানকার আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আর কুকারে সেদ্ধ করলাম না, ওই ভেজেই আলুর দমটা বানিয়ে নেব। তবে এখানে যেদিনকে পুজো সেদিনকে আর পুজো করা হয় না, ছুটির দিন দেখে পুজো করা হয়, কারণ সবারই অফিস থাকে, স্কুল থাকে, আর তার জন্য ছুটির দিনেই হল বুক করে এখানে পুজো করা হয়। আর যেহেতু সব কিছু নিরামিষ বানাচ্ছি, তাই আলুর দমটাও নিরামিষই বানাবো। ওই টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়েই আলুর দমটা বানাচ্ছি। আর অল্প জিরে ধনে দিয়েছি, কিন্তু একটু গ্রেভিটা বাড়ানোর জন্য অল্প কাজু বাটাও দিয়ে দেব। আর একটু বেশি করে টমেটো দিলেও হতো, কিন্তু আবার খুব টক হয়ে গেলেও ভালো লাগে না, তার জন্য একটুখানি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এদিকে খিচুড়িটাও রেডি হয়ে গেছে, ওপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে আলুর দমটাও রেডি হয়ে গেছে। আলুর দমের ওপরে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি।
স্নান করে পুজোর জোগাড়ও শুরু করে দিয়েছি। কাল রাতে পুজোতে দেবো বলে একটু সন্দেশ বানিয়ে রেখেছিলাম, সেটাও এখানে প্লেটে দিয়ে দেবো একটু করে। ভেবেছিলাম সারারিয়ান স্কুল থেকে এলেই পুজোটা শুরু করব, কিন্তু মনে ছিল না আজকে আবার ওদের আসতে অনেকটাই দেরি হবে, তাই পুজোটা আগেই শুরু করে দিলাম। স্কুল থেকে এসে তখন একবার প্রণাম করে নেবে। চলুন, পুজো করাও শেষ হয়ে গেছে। ওরা স্কুল থেকে এলেই বিকেলবেলা আবার নিয়ে যেতে হবে ওদের রিহার্সালে। পুজো করে আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। চলে এসছো?
হ্যাঁ।
যাও, দেখো পুজো করেছিস আর তোমার একটা ভালো বুকও দিয়ে দিয়েছি। এবার চানু চানু করে ঠাকুরকে একবার প্রণাম করে নাও, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আবার নাচের রিহার্সাল আছে, মনে আছে তো?
হ্যাঁ। হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, আসবে ফ্রেন্ড আসবে?
হ্যাঁ, আসবে, বাট সিক্স ও ক্লকে আসবে।
তাহলে যাও তুমি তাড়াতাড়ি চানু চানু করে ইয়ে করে নাও গা, পুজো করে তারপর রেডি হয়ে যাও, তারপর প্র্যাকটিস করবে, আবার যেতে হবে তো সেভেন থার্টিতে, মনে আছে?
ও হ্যাঁ। হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, যাও।
ওকে।
আমরাও চলে এসেছি রিহার্সালে। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। খুব শিগগিরই নিয়ে আসবো টোকিওর সরস্বতী পুজোর নতুন একটা ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।